Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকে তিল পাচুরা হচ্ছে, মা তিল পাচুরছে। এই বছর সাদা তিল লাগিয়েছি, সেই জন্য তিলগুলো সাদা রঙের দেখতে। তিল পাচুরা হচ্ছে। এরপর আমাদের মা বাবা কালকে মাছ ধরেছিল, আজকে মাছ রান্না হবে, সেই জন্য মাছের হাঁড়িটা নিয়ে যাচ্ছে। মাছের জলটা মাছের জলটা ফেলে দিচ্ছি, মাছ রান্না হবে। আবার নতুন জল দেওয়া হবে। এই যে মাছগুলো লড়ছে, দেখে নাও তোমরা। একটা মাছ মরে গেছে, এই মাছগুলো রান্না হবে। সিঙ্গেল মাছ আছে আর ল্যাটা মাছ আছে, এই যে ল্যাটা মাছ আর সিঙ্গেল মাছ। এরপরে আমরা মাঠ যাচ্ছি, মাঠে একটু কাজ আছে, ভাই আর আমি যাচ্ছি। এখন রাস্তাতে আছি, চলে এসছি আমরা মাঠেতে। এই জমিটায় কাজ করব, শুধু ওই উঁচুগুলো চালাবো। এই যে আমাদের কাজ হয়ে এসছে, এরপর আমরা ঘর চলে যাব। দেখো বন্ধুরা, কাজ কীরকম করেছি।